মাইকেল জ্যাকসন নামক একজন সিঙ্গার আছে, যুবকেরা এমন কেউ নাই যে নাম শুনে নাই। ওই মাইকেল জ্যাকসনের গান শুই না শুই না কত জীবনে জীবনে মনে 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 ড্যান্স চলে আসছে অন্তরের ভিতর। ওই মাইকেল জ্যাকসন এর কাহিনী তোমরা জানোনি, টানা একশো পঞ্চাশ বছর বাঁচার জন্য জিন্দিগিতে কম চেষ্টা করে নাই। মনে মনে চিন্তা চলে আসলো, আমি দুনিয়াতে দেড়শো বছর বাঁচবো। এই চিন্তা যখন অন্তরের মধ্যে চলে আসলো, মাইকেল জ্যাকসন এবার বারো জন ডাক্তারের পৃথিবীর সর্বোচ্চ লেভেলের ডাক্তারদেরকে আনলো। খাবার একটা দিলে চল্লিশ বার ভাইবা খাবার দেয়, একটা পানি গ্লাস দিলে এর উপরে পঞ্চাশ বার ভাবে, রিসার্চ করে এর উপরে পানি দেয়। কোথাও একটু হাত বাড়াইতে গেলে বাড়ায় না। কোনো ভক্তরা যদি তার সাথে করমর্দন করতে যায়, জীবনেও কোনো দিন কোনো ভক্তর সাথে করমর্দন করে নাই, জীবনেও কোনো দিন কারোর সাথে এই দুইটা হাত লাগায়া কিছুই করে নাই। ও বাবারে কেন করে না? কয় আমার মরণ হয়ে যেতে পারে, কারো কাছ থেকে ভাইরাস আমার লেগে যেতে পারে, আমার মনে বড় চিন্তা, আমি দেড়শো বছর দুনিয়ার মধ্যে বাঁচবো। মনের মধ্যে এই চিন্তা নিয়ে ঘুরে। ডাক্তারদের কোনো কথা ছাড়া কিছুই করে না। ডাক্তাররা অনুমতি দিলে যায়, এছাড়া যায় না। অনুমতি দিলে খায়, এছাড়া খায় না। ওই মাইকেল জ্যাকসনের টাকার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই। একটা গান গাইলে যে মিলিয়ন ডলার পর্যন্ত নিয়ে যায় একটা গানের বদৌলতে, তার তো টাকার অভাব নাই। দেড়শো বছর বাঁচার জন্য ট্রাই করলো। আল্লাহ কয়, তোরে ডাক্তার তো বাঁচাইতে পারে না, দুনিয়ার কোনো কবিরাজ বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো মনীষী বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো লিডার বাঁচাইতে পারবে না। আমি আল্লাহ যদি কই, আই মালাকুল মউত, আমার বান্দার তার দরবারে যাও আর তার কাছে যাইয়া তার রুহটাকে কবজ করে নিয়ে আসো, এটা বলতে দেরি হবে, তোমার কাছে মালাকুল মউত পারমিশন নেওয়ার জন্য আসবে না রে বাবা, দৌড়াইয়া চলে আসবে। মালাকুল মউত তোমার রুহটাকে কবজ কইরা কইরা নিয়ে যাবে। ওই মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার জন্য ট্রাই করার পরেও আল্লাহ কয়, তোরে পঞ্চাশ বছরে তোর দরবারে আমি আল্লাহ মালাকুল মউত পাঠাইয়া দিব। স্বাভাবিক মানুষ সত্তর বছর বাঁচে, ওই ব্যক্তি এত পরিমাণে নিজের সেভ রাখার পরেও পঞ্চাশ বছরে দুনিয়া থেকে বিদায় নিল, জাহান্নামের পথযাত্রী হয়ে গেল রে বাবা। এই মাইকেল জ্যাকসনের ইতিহাস থেকেও যদি তোমরা শিক্ষা নাও, এই মাইকেল জ্যাকসন যে গান গাইয়া এরপরে দুনিয়াতে বাঁচার জন্য ট্রাই করে, বাঁচার জন্য চেষ্টা করে, তোমার তো অত টাকা নাই, তোমার তো এই পরিমাণ বাড়ি নাই, তোমার তো এই পরিমাণে ভক্ত নাই রে বাবা, তাহলে এই দুনিয়ার জন্য কেন নেতার পিছনে দৌড়াইয়া আর একজনের পিঠের মধ্যে কেন থাপ্পড় লাগাইয়া দিলা? কেন নেতার পিছনে দৌড়াইয়া আর একজনের বুকের মধ্যে বুলেট লাগাইয়া দিলা? কেন নেতার পিছনে দৌড়াইয়া হকের কথাটা বলতে পারো না রে বাবা? এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আখেরাতের লাইনটা এমন রে বাবা, ওই জায়গায় যারা জান্নাতি এরা বড় কামিয়াব, ওই জায়গায় যারা জাহান্নামী এরা অনেক পরিমাণে ধ্বংস হয়ে যাবে। আজকের এই মাহফিল থেকে তালিম নিয়ে নিয়ে বাড়ি যাও। জীবনে আর কোনোদিন আমি গাদ্দারি করব না, জীবনে কোনোদিন আমি অহংকার করব না, আমার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ কিবির থাকবে না, আমি মানুষের সাথে খারাপ আচরণ করব না, আমার নবীর গুণে নিজেরে গুণান্বিত বানায়া ফেলবো। আমার নবীর জিন্দেগিতে গালি নাই, আমি কাউরে গালি দিব না। আমার নবীর জিন্দেগিতে মিথ্যা নাই, আমি কাউকে কারোর সাথে মিথ্যা বলবো না। আমার নবীর জিন্দেগিতে ওয়াদা করে খেলাফ নাই, আমি ওয়াদা করে ওয়াদা খেলাফ করব না। আমার নবীর জিন্দেগিতে নবী আমানতের খেয়ানত করলো, এমন কোন নজির প্রমাণ কেউ দেখাতে পারবে না। আমি আমানতদার হয়ে যাব, কশিন কালেও খায়েন হব না। জীবনে চলার পথে ওলামায়ে কেরামকে মহাব্বত করে চলবো। আর জীবনে কোনো দিন কোনো ভিখারিকে ধমক দিব না, কোনো এতিমকে ধমক দিব না, এতিমের মাথার মধ্যে হাত বুলাবো। জীবনে ডিপ্রেশনে পড়লে মনে করব না আল্লাহ আমারে সাইরা সাইরা চইলা গেল, হয়তো আর জীবনে কোনোদিন আল্লাহ আসবে না। ও জয়পুরহাটের মুসলমানেরা, ও পাঁচ বিবির মুসলমান, আজকের এই মাহফিল থেকে তালিম নিয়ে যাও রে বাবা। জীবনে একটা জিনিস ওয়াদা করে আগে যাও, জীবনে কোনোদিন তোমার হাত দিয়া অন্য কাউরে তুমি আঘাত করবা না। তোমার হাতের মাধ্যমে কেউ কষ্ট পাবে না, তোমার চোখের মাধ্যমে কেউ কষ্ট পাবে না, তোমার নাকের মাধ্যমে কেউ কষ্ট পাবে না, তোমার কানের মাধ্যমে কেউ কষ্ট পাবে না, তোমার জবানের মাধ্যমে কেউ কষ্ট পাবে না, তোমার পায়ের মাধ্যমে দুনিয়ার কারো যেন ক্ষতি না হয়ে যায়। এই চিন্তা নিয়ে যদি আগাইতে পারো, আর জীবনে ডিপ্রেশনে না পড়ে আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে আগাইতে পারো রে বাবা, দুনিয়াও কামিয়াব, আখেরাতের লাইনেও কামিয়াব হয়ে যাবে। কারা কারা প্রস্তুত আছো? হুজুর আমি নিয়ত করে নিলাম, আমি জিন্দেগিতে কোনোদিন কারোর সাথে বেয়াদবিমূলক আচরণ করব না, বিপদে পড়লে আমার রবের উপরে তাওয়াক্কুল করে আগায়া যাব। জিব্রাইল নবীজির বুক মুবারকের মধ্যে চাপ দিয়া বারবার বারবার যখন বলে, ও পয়গাম্বর আপনি পড়েন, নবী বলে আমি পড়তে পারি না। হঠাৎ করে যখন বারবার যখন আমার নবী জানায়া দেয় আমি পড়তে পারি না, আল্লাহর পক্ষ থেকে সূরা আলাকের পাঁচটা আয়াত আমার নবীর উপরে নাজিল হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
নবীর উপরে আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করলেন জিব্রাইলের মাধ্যমে। রহমাতুল্লিল আলামিন আমার মদিনাওয়ালা নবীর মাথা মোবারকের মধ্যে নবুয়তের আখিরি নবীর যেই সিলটা আমার মাওলা লাগায়া দিলেন। জিব্রাইল কয়, পয়গাম্বর, শুধুমাত্র আজকে আসছি আর দেখা হবে না নবী গো, এমন হবে না, বরং আপনার সাথে বারবার আমার মুলাকাত হয়ে যাবে গো নবী আমার, চিন্তা করবেন না। আল্লাহ পাক যখন রহমাতুল্লিল আলামিনের উপরে কোরআনটাকে নাজিল করে গিয়ে চলে গেলেন, জিবরাইল অদৃশ্য হয়ে গেলেন। এই কোরআনের বোঝা তো বহন করার মতো শক্তি আমার মাওলা নবীরে দিয়েছে। এরপরে রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারকের মধ্যে জ্বর চলে আসলো। নবী গারে হেরা থেকে আস্তে আস্তে নামিয়া যখন আম্মাজার খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে যায়, যায় কয়, খাদিজা, আমি তো গারে হেরার ভিতরে বারবার বারবার ধ্যান করি, গারে হেরায় ধ্যান করেছি, অদৃশ্য থেকে কে যেন আসলো আমারে বুকের মধ্যে চাপ দিয়া দিল, বলল পড়েন, আমি বললাম পড়তে পারি না। আবার আমারে চাপ দিয়া দিল, আমাকে বলল পড়েন, আমি বললাম পড়তে পারি না। এরপরে পাঁচটা আয়াত নাজিল করে ওই ব্যক্তিটা আমার দরবার থেকে চলে গেল। ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দ্বারা আবৃত করে দাও, আমার পুরা দেহটা এমন পরিমাণ গরম হয়ে গেল, আমার বডিটা কাঁপতে আরম্ভ করলো, আমারে কম্বল দাও, আর কম্বল দিয়া পুরা দেহটা পরিপূর্ণ ঢেকে দাও। আম্মা জান খাদিজা রহমাতুল্লিল আলামিনকে কম্বল দিলেন, এরপরে নবীর দেহ মোবারক ঢেকে দিলেন। এরপরে নবী আমার যখন বিছানায় শুয়া, আম্মা জান খাদিজার মনের মধ্যে চিন্তা আছে না নাই? যেই সময়ে নবীর কেউ নাই, ওই সময় আম্মাজান খাদিজা আমার নবীরে প্রটোকল দেয়। আম্মাজান খাদিজা মনে মনে চিন্তা ভাবনা করে, নবীর দুশ্মন এমন কেউ আছে যেই দুশ্মন আমার নবীর দরবারে আসলো, মানে আমার স্বামীর কাছে আইসা স্বামীরে বুকের মধ্যে চাপ দিয়া দিল, আর এমন জোরে চাপ দিল, ওই চাপের কারণে ওনার জ্বরও চলে আসলো। আম্মাজান খাদিজার মনের মধ্যে চিন্তার কোনো অভাব নাই। এরপরে নবীকে সঙ্গে করে লইয়া আমার নবীরে লইয়া যখন ওয়ারাকা বিন নাউফেল, মানে খাদিজা রাদিয়াল্লাহু আনহা চাচাতো ভাই যিনি, ওই কাজিনের দরবারে যায়, আর কাজিনের দরবারে গিয়া বলে, ও ওয়ারাকা, আমার স্বামী তো প্রতিদিন গারে হেরায় যায়, ওখানে যাওয়ার পরে ওই জায়গায় যাইয়া আমার স্বামী বারবার বারবার ধ্যান করে, হঠাৎ করে কে যেন আসলো, আইসা তার বুকের মধ্যে জোরে একটা চাপ দিয়া দিল। সে বল, তাকে বলা হলো তুমি পড়ো, সে বলল আমি পড়তে পারি না। আবার যখন তার বুকের মধ্যে চাপ দেওয়া হলো, তাকে বলল পড়ো, সে বলল আমি পড়তে পারি না। এরপরে পাঁচটা আয়াত তার উপরে নাজিল করে দিয়া ওই লোকটা ওই জায়গা থেকে কোন জায়গায় যেন চলে গেল। ওয়ারাকা বিন নাউফেল বলে, ও খাদিজা, দুনিয়ার কোনো সাধারণ মানুষের ব্যাপারে তুমি আমার দরবারে বলো নাই, এমন এক ব্যক্তির ব্যাপারে বললা যেই ব্যক্তিটাকে আমার মাওলা এত পরিমাণে ভালোবাসে, যেই ব্যক্তিটারে আমার মাওলা আখিরি জামানার পয়গাম্বর বানায়া দিয়েছে। ও খাদিজা, এতদিন পর্যন্ত তুমি সাধারণ মুহাম্মদের স্ত্রী হতে পারো, এখন থেকে তুমি মুহাম্মদের স্ত্রী না, এখন থেকে তুমি আখিরি জামানার পয়গাম্বরের স্ত্রী। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবুয়ত পেয়ে গেলেন, নবী হয়ে গেলেন। আম্মাজান খাদিজা আগে জানলেন, সর্বপ্রথম ওনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আম্মাজান খাদিজা। এরপরে রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ আল্লাহ নবীর উপরে নাজিল করলো সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এরপরে নবীর উপরে নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। রহমাতুল লিল আলামিনের উপরে স্তর বাই স্তর আল্লাহ পাক জিবরাইল পাঠায় নাজিল করলো। নবীর উপরে নাজিল করার পরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল। একটা আয়াত আমার নবীর উপরে যখন নাজিল হয় না, জিবরাইল আমার নবীর দরবারে আসে না। নবীর মনটা বড় খারাপ। নবী মনে মনে চিন্তা ভাবনা করে, কি যেন হয়ে গেল, জিব্রাইল কি এমন কোনো আচরণ আমি জিব্রাইলের সাথে করলাম কিনা, জিব্রাইল রাগ হয়ে আমার দরবারে আসে না, আমার আল্লাহর সাথে আমি এমন কোনো আচরণ আমার হয়ে গেল কিনা, আল্লাহ পাক আমার প্রতি রাগান্বিত হয়ে গেল কিনা। এই চিন্তা নিয়ে নবী সুন্দর করে ঘুমাইতেও পারে না, এই চিন্তা নিয়ে নবী এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। ওদিকে আবু জাহাল আমার নবীর দুশ্মন আছে না নাই? আসেনি? আবু জাহাল পুরো জিন্দেগি লাগাইয়া আমার রহমাতুল্লিল আলামিনের বদনাম করে, নবীর একটা গুণের ব্যাপারেও মানুষের দরবারে বলে না। এমনকি অন্যান্য দেশের লোকেরা নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য যখন আসে, তখন আবু জাহাল কয়, এই কই যাও? বলে মুহাম্মদের দরবারে যাই। বলে ওর দরবারে যাইও না, যদি ওই দরবারে যাও তাহলে পাগল হয়ে যাবা। মানুষ কয় তাহলে দেখি পাগলের কাছে যাই। আবু জাহাল তো তারে পাগল বলে, সব মানুষ তারে ভালো বলে। উতবা তারে পাগল বলে, সব মানুষ তারে ভালো বলে। সাহেবা তারে পাগল বলতে পারে, কিন্তু সব মানুষের তারে বড় ভালো বলে। ওই মানুষগুলো আমার নবীর সামনে আইসা নবীর আচরণ দেইখা কালেমা পড়ে মুসলমান হয়ে যা।
আবু জাহাল আমার নবীর গুণের ব্যাপারে কাউরে বলে না, শুধুমাত্র নবীর ব্যাপারে একজনে আর একজনে বলে, ওই মুহাম্মদের দরবারে যাওয়া যাবে না, ওই মুহাম্মদের কাছেও যাওয়া যাবে না। যতই আমার নবীর ব্যাপারে বলে রে, আমার নবীর সামনে যেত এরা কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। কারণ আবু জাহালের আচরণ এমন, যেই আচরণের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ কোনো মায়া নাই। আবু জাহাল, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা সাহেবাদের আচরণ ভালো না, এরা আমানতের খেয়ানত করে আগায়া যায়। আমার নবীর পুরো জিন্দেগিতে আমানতের খেয়ানত নাই, আমার নবীর জিন্দেগিতে ওয়াদা করে ওয়াদার খেলাফ নাই, আমার নবী জিন্দেগিতে কাউরে গালি দেয় নাই, নবী জিন্দেগিতে মিথ্যাও বলে নাই। নবুয়ত পাওয়ার আগে আমার নবী কাউরে গালি দিল, পাওয়ার পরে গালি দিল, এমন কোন নজির প্রমাণ আজকে কোনো নাস্তিকেরাও দেখাইতে পারবে না। এরপরেও তো ওই নাস্তিক আসাদ নূর মাঝে মাঝে আমার নবীরে নিয়ে কটূক্তি করে, আমার নবীরে নিয়ে গালি দেয়, আমার নবীর আখলাকের ব্যাপারে মানুষের কাছে জানায় নবীর আখলাক নাকি ভালো ছিল না, নবীর আচরণ নাকি ভালো ছিল না, আমার নবীর চরিত্র ক্যারেক্টার নাকি ভালো ছিল না। আসাদ নূর বলে, আবার নিঝুম মজুমদার কিছু আছে যারা আমার নবীরে নিয়ে কটূক্তি করে। এই নাস্তিকেরা, একটা সময় তো তোমাদের প্রটোকল দেওয়ার জন্য লোক ছিল, ওই সময় পাওয়ার নিয়ে কথা বলতে পারতা। ওলামায়ে কেরাম যদি তোমাদের বিরুদ্ধে বাইতুল মুকাররমের গেটে যাইত, এরা এদের প্রশাসনের বাহিনী লেলিয়ে দিত, ওলামায়ে কেরামকে দইরা দইরা জেলখানায় আবদ্ধ করে ফেলতো। এখন আর সময় নাই, এখন তো আমার দেশটা স্বাধীন হয়ে গেল। এখন কোন নাস্তিক যদি আমার নবীরে নিয়ে কথা কয়, আমার নবীরে গালি দেয়, আমার ধর্ম নিয়ে যদি কথা বলে, বাংলাদেশের সর্বোচ্চ আইন বাইতুল মুকাররমের সামনে দাঁড়াইয়া মানুষের সামনে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিতে হবে, ঠিক কিনা? আমার নবীর যারা দুশ্মন হয়ে গেছি, কশিন কালো কোন মুসলমান তারে মেনে নিতে পারে না। যার ভিতরে আমার নবীর প্রতি বিন্দু মাত্র পরিমাণ মায়া আছে, ও নিজের ধরে রাখতে পারে না। ও জয়পুরহাট পাঁচ বিবির মুসলমান, আমার নবীর আচরণ কেমন জানুনি? নবীর সামনে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কিন্তু আবু জাহালের দরবারে কেউ যায় না। আবু জাহালের মাথা গরম হয়ে গেল। আবু জাহাল উতবারে কয়, এই উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগিরা, আমার বন্ধু বান্ধবেরা সবার দরবারে জানায়া দাও, আমার ওই মুহাম্মদের ব্যাপারে জানাও। এতদিন পর্যন্ত যতই বানায়া বানায়া আয়াত বলল, এখন আর কোনো আয়াত বলতে পারে না, কারণ তার আল্লাহ তারে ভুলে গেল। আমরা ভুলে গেছি সে বলে, কিন্তু তার আল্লাহ তারে ভুলে গেল। নবীর মনটা বড় খারাপ। আমার নবী মনে মনে চিন্তা ভাবনা করে, আল্লাহ কি রাগান্বিত হয়ে গেল কিনা, আমার মাওলাকে ক্রোধান্বিত হয়ে গেল কিনা। ওদিকে আবু জাহাল আমার নবীর ব্যাপারে একজন আর একজনের দরবারে জানায়, মোহাম্মদের আল্লাহ তার দরবারে আসে না, আর কোনো আয়াত সে নতুন করে শোনাইতেও পারে না। নবীর মনটা যখন খারাপ হয়ে যায়, আল্লাহ পাক জিবরাইলে জানায় দেয়, আই জিবরাইল, যাও যাও আমার নবীর দরবারে যাও, সূরা দুহা নিয়ে আমার নবীকে যা, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরা দুহা যখন জিবরাইল আমার নবীর দরবারে নিয়ে আসল, নবীর উপরে সূরা দুহা নাজিল করে আল্লাহ পাক জানায়া দিলেন, ও পয়গাম্বর, চিন্তা করার দরকার নাই, আমি আল্লাহ এক নম্বরে কসম কাটলাম, দুহা এর মানে হলো আলোর কসম। দুহা মানে কি? আলো, দিনের আলো, দিনের আলোর কসম। কসম কাটে কে? বলেন না, বলেন না, কে কাটে? আল্লাহ কসম কাটা বলে ওয়াদ্দুহা, দিনের মালিক তো আমি, এই আলো তো আমি আল্লাহই দেই। সূর্য কথা মানে কার? কথা বলেন না কেন? সূর্য কথা মানে কার? আল্লাহ যদি কয় এই সূর্য উঠা বন্ধ, শেষ। চন্দ্র কথা মানে কার? দিনের পরে রাত পরিবর্তন হয় কার ইশারা? দুনিয়ার কোনো মানুষ তাকে পরিবর্তন করতে পারবে? দুনিয়ার কোনো মানুষ একটা সেকেন্ড আটকিয়ে রেখে এই পৃথিবীকে আটকে রাখতে পারবে? আটকে রাখতে পারবে তার নিজের ঘরে সময়টা আটকে রাখ, ঘড়িটা ভাঙ্গে চুরমার করে দেয়, তো হ্যাঁ ঘরের মধ্যে সময় আটকে থাকবে, পুরো দুনিয়ার সময় আটকাইতে পারবে? কথা বলেন না কেন? সময়ের মালিককে, আলো দেওয়ার মালিককে, আবার আলোর পরে অন্ধকার, ওই অন্ধকার দেওয়ার মালিককে। আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীর জানায়া দিলেন, এক নম্বরে আমি আল্লাহ আলোর কসম কাটলাম গো নবী আমার, আপনার দরবারে যখন ওহী চলে আসলো, ওই সময়টা ছিল আলোর সময়ের পরে আবার যখন অন্ধকারের কসম আমি আল্লাহ কাটলাম, ওই সময় আপনার ওহি আসা বন্ধ হয়ে গেল। এর মানে ওহি আসার সময়টাকে আমার মাওলা আলো দিয়া বুঝালেন, আর অন্ধকার আসার ওই ওহি বন্ধ হওয়ার সময়টারে আমার আল্লাহ অন্ধকার দিয়া বুঝাইয়া দিলেন। আল্লাহ কয়, নবী গো, মাঝে মাঝে আলোরও প্রয়োজন আছে, আবার মাঝে মাঝে অন্ধকারেরও প্রয়োজন। অন্ধকারের পরে আলো, আলোর পরে অন্ধকার, দিনের পরে রাত চলে আসে, আবার রাতের পরেও দিন চলে আসবে। নবী চিন্তা করার দরকার নাই, নবীকে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনার আলোর পরে অন্ধকার ভালো লাগবে, অন্ধকারের পরে আলোই ভালো লাগবে। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো, আপনারাই বলেন তো, টানা যদি চব্বিশ ঘন্টা সূর্য আলো দেয়, একটু যদি অন্ধকার না দেয়, তাহলে আমার আপনার ভালো লাগবে নি? এই ভালো লাগবে?
সূর্য টানা চব্বিশ ঘন্টা লাগাইয়া যদি বলে আমি তোমার চব্বিশ ঘন্টা আলো দিয়ে দিলাম, অন্ধকার হবে না, তাহলে কশিন কালো কেউ এটা মেনে নিতে পারবে না। কয় না রে, সূর্যের আলো বন্ধ করে দাও, কারণ আলোর পরে আমার অন্ধকার লাগবে। শুধু তাই না রে বাবা, আবার যদি আল্লাহ কয় সূর্য উঠবে না, টানা চব্বিশ ঘন্টা অন্ধকার দিয়া দাও, আপনাদের কাছে ভালো লাগবে? ভালো লাগবে না? টানা আলো ভালো লাগবে না, অন্ধকারও ভালো লাগবে না। এর মানে মাঝে মাঝে আলো ভালো লাগে, আবার অন্ধকার ভালো লাগে। দিনের বেলা একরকম অনুভূতি, আবার রাতের বেলা আরেক রকমের অনুভূতি। আমার আল্লাহ বান্দার জন্য দিনও দিয়া দিলেন, রাতও দিয়া দিলেন। শুধু তাই না রে বাবা, যারা গভর্নমেন্ট চাকরি করে এরা কি টানা এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহে ডিউটি করে? ডিউটি করে? টানা এক সপ্তাহ করে না, পাঁচ দিন করে, বাকি দুই দিন সুন্দর করে বিবি বাল বাচ্চারে সময় দেয়। পাঁচ দিন ডিউটি করে, শুক্রবারে যায় না, শনিবারে যায় না, ব্যাংক বন্ধ শুক্রবারে শনিবারে। এখন যদি বলেন আমি অনেক বড় টাকাওয়ালা, আমার পাওয়ার আছে, এই ব্যাংকার আজকে আমার তুই টাকা দেওয়াই লাগবে। কশিন কালেও ব্যাংকার বললে মাথা ঠিক আছে নি, আজকে আমগো অফ ডে, আমরা ব্যাংকে যাব না। শুক্রবারে শনিবারে আমরা ব্যাংকের মধ্যে যাইতে রাজি হতে পারি না, কারণ আমাদের বন্ধ হয়ে গেল। এই দুই দিনে আমি আমার নিজের ব্যক্তিগত জীবনটারে সময় দিয়ে দিব, আমার নিজেরে, আমার ছেলে মেয়েরে, আমার ওয়াইফের সময় দিয়ে দিব। দেখবেন ব্যাংকারদেরও বন্ধ আছে, যারা গভর্নমেন্ট জব করে টানা এক সপ্তাহ চাকরিতে যায় না, দুই দিন সময় বন্ধ দেয়, এরপরে কাজের জন্য আগায়া যায়। আল্লাহ কয় দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো একটানা ভালো লাগে না, আলোর পরে অন্ধকার চলে আসবে, অন্ধকারের পরে আলো চলে আসবে। তবে চিন্তা নাই, যারা অন্ধকারে থাকবে ওই অন্ধকারকে দূরীভূত করার জন্য ধৈর্য নিয়ে যদি আগায়া যাও, নিজের যদি সবির বানায়া নিতে পারো। যারা অন্ধকার পাইছে এরা অন্ধকার থেকে আলো আনার জন্য এক নম্বরে লাগবে সবর, দুই নম্বরে লাগবে ঈমান, এক নম্বরে লাগবে ধৈর্য, দুই নম্বরে লাগবে আমার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস।